নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আর বিশে বিশ নয় দু হাজার চব্বিশ এবার, এবং এই দু হাজার চব্বিশে নাকি বাংলার বিজেপির হাতে সেরা চারটে অস্ত্র আছে, মানে চারটে অস্ত্র আছে এমনই দাবি করেছে hothatjodiuthlokotha. সেই হঠাৎ যদি উঠল কথার অস্ত্রগুলো, বিজেপির অস্ত্রগুলো নিয়ে আজকে আমরা একটা আলোপ আলাপনে যাব। ফলে কোনো ধরনের ব্যক্তিগত রাগ, কুৎসা, অসূয়ার জায়গা থেকে ন্যারেটিভকে দেখবেন না। আমার সংবিধান যুক্তি ও প্রতিযুক্তির কথা বলে, আমার সংবিধান ভিন্ন মতের অধিকারের কথা বলে। ফলে সেই ভিন্ন মতের অধিকারের সেলিব্রেশনের জায়গা থেকেই আপনারা আশা করি এই পর্বটি, এই অনুষ্ঠানটিকে দেখবেন। প্রথম কথা বলি, hothatjodiuthlokotha বলল যে এবছর বিজেপি তার সমস্ত কর্মী এবং নেতাদের ছুটি ক্যান্সেল করে দিয়েছে। মানে দু তারিখ থেকে পয়লা জানুয়ারি অবধি জানুয়ারি অবধি তারা ছুটি নিতে পারবেন, তারপর তারা আর ছুটি নিতে পারবেন না। অদ্ভুত না? এ কথা তো বিজেপিও প্রচার করবে না তার অস্ত্র হিসেবে যে সে তার দলের কর্মী এবং নেতাদের ছুটি ক্যান্সেল করে দিয়েছে। এটা তো একটা দলীয় প্রক্রিয়া, তার সাথে জনগণের মানে ব্যাপারটা কি হলো? জনগণের কাছে একটা রাজনৈতিক দলের অস্ত্র হয় সেটা যেটার ভেতর দিয়ে জনগণকে সে আকৃষ্ট করতে পারে। একসময় ইন্দিরা গান্ধী চিৎকার করে বলেছিলেন গরিবি হটাও, সেটা জনগণকে আকৃষ্ট করেছিল। একসময় মার্কসিস্টরা বামপন্থীরা বলেছিলেন ভূমি সংস্কারের কথা, সেটা জনগণকে আকৃষ্ট করেছিল। কিন্তু কোনো একটা রাজনৈতিক দল তার নেতাকর্মীদের ছুটি ক্যান্সেল করলো, তাহলে সেটা সেই রাজনৈতিক দলের অস্ত্র কী করে হয় রাজনীতির ময়দানে, আমি বুঝতে পারলাম না। এবং আরও বুঝতে পারলাম না যে বিষয়টা, যে এমনিতে তো বিজেপির সাধারণ কর্মীদের তো ছুটিই ছুটি পশ্চিমবঙ্গে, কেন বিজেপির সাধারণ বহু কর্মী আছেন যারা হয়তো এই মুহূর্তে বেকার, অর্থাৎ তাদের অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে পড়া অবস্থায় রয়েছেন। সেই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলোর জীবনে যদি একটু তারা হাসি ফোটাতেন, আমার অনুষ্ঠান তাদের দেখার দরকার নেই, কিন্তু তারা যদি হাসি ফোটাতেন সেই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া বেকার বন্ধুদের মুখে, বেকার ভাই বোনদের মুখে একটু চাকরি দিয়ে, তাহলে তো ব্যাপারটা দারুণ লাগতো। তখন মনে হতো নিশ্চয়ই একটা ছুটি ক্যান্সেল হচ্ছে। যেখানে কোনো মানুষের চাকরিই নেই সেখানে ছুটি কী করে ক্যান্সেল হয়? তাহলে অদ্ভুত একটা ন্যারেটিভ তৈরি হলো না যে আমার চাকরি নেই কিন্তু আমায় বলা হচ্ছে তুমি বোনাস পাবে না। তাহলে চাকরি যখন নেই আমি বোনাস কী করে পাই? ডিমই হলো না, তাহলে সেখান থেকে বাচ্চা কী করে বেরোবে? ফলে অদ্ভুত একটা ন্যারেটিভ hothatjodiuthlokotha এই ছুটির ভেতর দিয়ে তৈরি করলো। এবং আমার মনে হয় না কোনো সিরিয়াস রাজনৈতিক লোক এই ছুটির বিষয়টাকে তুলে ধরবেন, কোনো রাজনৈতিক দল তুলে ধরবে, কারণ সেটা তাদের নিজস্ব সাংগঠনিক সাংগঠনিক বিষয়। সেই সাংগঠনিক বিষয়টা হঠাৎ করে বিজেপির অস্ত্র কী করে হয়ে উঠলো এ কথা বুঝতে পারলাম না। হয়তো আমার বুদ্ধি কম সেই জন্য বুঝতে পারিনি, বি কম মানে ব্রেনটা কম, কিন্তু এটা বুঝতে পারলাম যে অদ্ভুত এক প্রচারের ভাষা তৈরি করা হচ্ছে, যে প্রচারের ভাষার সাথে জনজীবনের কোনো সম্পর্ক নেই। তাই কোনো এক রাজনৈতিক দল তার কর্মী বাহিনীর যদি ছুটি ক্যান্সেল করে, সেটাও নাকি তার অস্ত্র হয়ে যায়। অদ্ভুত অদ্ভুত এই বন্দনা, মানে এই কথা শুনলে হয়তো ঘোড়ারও হাসি পেয়ে যেতে পারে। এবং আরও একটা অদ্ভুত কথা এর সাথে জড়িয়ে রয়েছে, এই রাজনৈতিক দলের সাথে জড়িষ্ট মানে জড়িয়ে থাকা সাধারণ মানুষের জীবনে তো সেই অর্থে ছুটিই ছুটি, কারণ তাদের সেই অর্থে বিশেষ করে মানে সেই অর্থে তো কাজ কম রয়েছে। কারণ বেশিরভাগ যে ইয়াং প্রজন্মের ছেলেমেয়েরা এই দলগুলোর সাথে জড়িয়ে রয়েছে, সে তৃণমূল বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন, তার বেশিরভাগ অংশই তো বেকার বা একটা কাজ খুঁজছে। ফলে আমি বুঝতে পারলাম না হঠাৎ এর ফলে বিজেপির শক্তি কী করে বাড়ল। দুই একটা কথা বললো hothatjodiuthlokotha, সেটা হলো পৃষ্ঠা প্রধান, অর্থাৎ এই ভোটার ভোটার কার্ডগুলো যে ভোটার লিস্টগুলো যে হয়, প্রত্যেকটা পাড়ার যদি আমি ভোটার লিস্ট দেখি, প্রত্যেকটা ব্লকেরও যদি ভোটার লিস্ট দেখি, অনেকগুলো পৃষ্ঠা হয়। সেই পৃষ্ঠার মধ্যে সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা এবার থেকে দেখভালের দায়িত্ব কাউকে দেয়া হলো। এবং এটাও বিজেপির রাজনীতিতে নতুন নয়। বিজেপি রাজনীতিতে amitshah এর আগে বিভিন্ন রাজ্যে, গুজরাতেও এই কাজটা করেছেন। এখান থেকে বোঝা যায় বিজেপির একটা সাংগঠনিক পলিসি রয়েছে। বিজেপি রাজনীতিটাকে একটা শিল্পের জায়গা থেকে দেখার চেষ্টা করে, ফ্যাসিস্ট রাজনীতির একটা বৈশিষ্ট্য হিটলারও দেখত। কিন্তু এর ফলে বিজেপি শক্তি বাড়ল কী করে? একটা দল তার ভোটার লিস্টকে সঠিকভাবে দেখবে, সেটা তো একটা দলীয় সংগঠনের বিষয় হতে পারে, কিন্তু তার ফলে রাজনীতির ময়দানে তার শক্তি কী করে বাড়ল আমি বুঝতে পারলাম না। এবং এই শক্তি বৃদ্ধির ফলে আমাদেরই বা কী লাভ হলো সেটাও বুঝতে পারলাম না। প্রথমে বুঝতে পারলাম না কী করে শক্তি বাড়লো, দুই এই শক্তি বৃদ্ধির ফলে আমাদেরই কী লাভ হলো। একটা রাজনৈতিক দলের শক্তি বাড়া মানে কি? প্রকৃত ইস্যুগুলোর সাথে তার সংযোগ তৈরি হওয়া। দেখবেন একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সন্ত্রাসের কথা বলতেন বামফ্রন্টের, কিন্তু সেই সময় তিনি ভোটে জিততে পারতেন না। কিন্তু একটা সময়ের পর দেখা গেল সিঙ্গুর, নন্দীগ্রাম ইস্যু ইত্যাদির ফলে জনগণ যে আন্দোলন তৈরি করলো, সেই আন্দোলন পরবর্তীকালে তৃণমূল টেক ওভার করলো, তৃণমূল কিন্তু ক্ষমতায় এলো। ফলে একটা রাজনৈতিক দল তখনই প্রাসঙ্গিক হয়, তখনই তার শক্তি বৃদ্ধি হয় যখন সে জনগণের কণ্ঠস্বর হয়ে ওঠে। তাই জনগণের কণ্ঠস্বর হওয়ার জন্যে এই প্রমু এই এই পৃষ্ঠা প্রদানের কি ভূমিকা আছে বুঝতে পারলাম না। নাকি বিজেপি যাই করছে তাই একটা মহান বিষয় হিসেবে কিছু মিডিয়া মানে চিলচিৎকার আরম্ভ করে দিয়েছে। এই প্রধানমন্ত্রী আম খেতে ভালোবাসেন কিনা, মিডিয়ার সাংবাদিক কোয়েশ্চেন করছে প্রধানমন্ত্রী আম খেতে ভালোবাসেন কিনা, সেরকম একটা চিলচিৎকার শুরু হয়ে দিয়েছে যে বিজেপি যা করবে তার মধ্যে কোনো দোষ নাই, সে সবই অমৃত, অন্য যে যা দল করবে তা সবই হয়তো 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 গোবর। এরকম একটা অদ্ভুত সংস্কৃতি আনার চেষ্টা হচ্ছে। এবং এখান থেকে একটা বিষয় বোঝা যায় যে আমাদের চারপাশে সাংবাদিকতার মান আজকে কোন ভয়ঙ্কর জায়গায় নেমে গেছে। অনেকদিন আগে পি সাইনাথ দেখিয়েছিলেন যে যখন খরায় বন্যায় খরায় দেশের বিরাট অংশের মানুষ না খেয়ে মরছে, সেই সময় ল্যাকমে ফ্যাশন শো কভার করতে তিনশো নজন সাংবাদিক গেছেন, খরা কভার করতে মাত্র নজন সাংবাদিক গেছেন। তা আজকে পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক দলের শক্তি বৃদ্ধি মানে কি সে একটা পৃষ্ঠা প্রধান তৈরি করেছে, এটা কখনো বলা যায়? আজকে পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক দলের শক্তি মানে কি তার সাথে কত মানুষ রাস্তায় পথে হাঁটছে, সে কী কথাগুলো জনগণের তুলে ধরছে। আজকে ইনসাফ যাত্রা নিয়ে তো কোনো কথা নেই এই মিডিয়াগুলোর মুখে।
আজ ইনসাফ যাত্রা তো একটা শক্তির কথা বলছে জনগণের, যে বন্ধ চা বাগিচায় যে মানুষগুলো মরে যাচ্ছে তাদের কথা বলছে না, সেগুলো নিয়ে কথা নেই। বাংলার একশো দিনের কাজের দাবিতে যে লড়াইয়ের কথা, লড়াই উঠে আসছে সেগুলো নিয়েও কোনো কথা নেই। কোন একটা দল পৃষ্ঠা প্রধান তৈরি করেছে সেটা নিয়ে কথা আছে। মানে আপনার বাড়িতে হোয়াইট আর সুন্দর একটা রং আপনি করেছেন, তার জন্য পাড়ার কি, পাড়ার ডেভেলপমেন্টে আপনার বাড়িতে রং হলো, তার ভূমিকাটা কী হতে পারে? অদ্ভুত। এই অদ্ভুত এক ন্যারেটিভের চর্চা অদ্ভুতভাবে hothatjodiuthlokothaর ন্যারেটিভ থেকে আমি পেলাম। আবার বলছি, কোনো ব্যক্তি আক্রমণের জায়গা থেকে এই পর্ব, এই অনুষ্ঠানটি নয়। এরপরে আমি দেখলাম আরেকটা জায়গায় মানে hothatjodiuthlokotha আমাদের নিয়ে গেল, সেটা হলো socialmedia. এবং hothatjodiuthlokotha নিজেই বললো যে দু হাজার চোদ্দো সালের পর থেকে নাকি socialmedia নিয়ে বিরাট অ্যানালিসিস বিজেপি করছে এবং বিজেপি স্ট্রেংথ socialmedia, এটা তো সবাই জানে, এটা ক্লাস সেভেনের বাচ্চা ছেলেও জানে। এটা নিয়ে আমি আগেও অনুষ্ঠান করেছি যে আপনি দেখুন পশ্চিমবঙ্গে বিজেপির পার্টি অফিস নেই, বিজেপির সেই অর্থে অ্যাকসেপ্টেড নেতা নেই, বিজেপির হয়ে পাড়ায় কে বক্তব্য রাখবে সেটাও জানা যায় না, তবু বিজেপির একটা প্রেজেন্স কোন জায়গা থেকে আছে? কেননা সোশ্যাল মিডিয়ার জায়গা থেকে আছে। বিজেপি রিলিজিয়াসলি সোশ্যাল মিডিয়ার কাজটা করে, নানা সংগঠন দিয়ে সে মানুষের কাছে সবসময় তার বার্তাগুলো পৌঁছে দেয়। এটা শুধু এই জন্য নয় যে ফ্লোটিং ভোটার বা যে ভোটার বুঝতে পারে না এক কাকে ভোট দেবে, একদম শেষ লগ্নে গিয়ে বোতাম টেপে সেই ভোটারকে শুধু স্ক্যাটার করার জন্য নয়। বিজেপি সোশ্যাল মিডিয়ায় এই জন্যেই থাকে, সে বুঝতে পারে আজকে কমিউনিকেশনের ভাষাটা ভীষণ ইন্টারপার্সোনাল হয়ে গেছে। আগে একটা ঘরে পাঁচটা লোক মিলে টিভি দেখতো, কিন্তু এখন প্রত্যেকটা মানুষের নিজের ঘরটাই তার নিজের দেশের মতো হয়ে উঠেছে। সে নিজের ঘরে বসে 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 টিভিতে হয়তো সংবাদ বা তার প্রয়োজনীয় অনুষ্ঠান বা তার পছন্দের অনুষ্ঠান দেখে। ফলে এই স্ক্যাট এই মানুষগুলোকে সবচেয়ে বেশি রাজনীতিকরণ করা যায় সোশ্যাল মিডিয়ার ভেতর দিয়ে। সেই জায়গা থেকে বিডি বিজেপি সোশ্যাল মিডিয়ার একটা স্ট্র্যাটেজি নেয় এবং আজকে না চিরকালই নিয়ে এসছে। তাহলে সেটা বিজেপির শক্তি বাড়ল কী করে? আপনার চারতলা বাড়ি, আপনার চারতলা বাড়ির জন্য চারতলা বাড়ির ভিত তৈরি হয়ে গেছে অনেক দিন আগেই, তাহলে সেটা তো আপনার শক্তি আগেও ছিল, এখনও আছে। তাই ফলে হঠাৎ করে এই socialmedia ক্যাম্পেনের জন্য আপনার শক্তি কী করে বাড়ল বোঝা গেল না। যেমন বোঝা গেল না যে এই মুহূর্তে বাংলার রাজনীতি নিয়ে বিজেপির চারটে অস্ত্র বাংলার রাজনীতি কীভাবে ডেভেলপ করবে সেটাও বুঝতে পারলাম না। যে একটা দলের চারটে অস্ত্র রয়েছে, আমি তো একটা দল মানে তো বিজেপিও মনে করে যে বাংলার মানুষের স্বার্থে সে লড়ছে, তার অস্ত্র তো বাংলার মানুষকে ডেভেলপ করবে, বাংলার মানুষকে উন্নততর দিশার দিকে নিয়ে যাবে। কিভাবে বিজেপি আমাদের উন্নততর দিশার দিকে নিয়ে যাচ্ছে সেটা পরিষ্কার হলো না। পরিষ্কার হলো না এই কারণে যে তার রাজনৈতিক দাবি কি, এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির বাংলার কাছে রাজনৈতিক দাবি কী? উল্টে বিজেপি সম্পর্কে বাংলার মানুষের একটা অংশের মনে এই প্রশ্ন উঠে যাচ্ছে, বিজেপি বাংলা ভাগ চায়, বিজেপির নেতারা কেন বারবার উত্তরবঙ্গকে বাংলা থেকে আলাদা করার কথা বলেন? ফলে আসলে বিজেপির রাজনৈতিক দাবি কি? শুধু পিসি ভাইপো সংস্কৃতি, সবসময় একটা কুৎসা করা, কিছু ইউটিউব চ্যানেল যেমন সবসময় একটা কুৎসা করে যায়, সেই কুৎসার হরিবোল।
তাহলে আসলে বিজেপির দাবি কি? বিজেপি বাংলায় এলে কী কী পরিবর্তন আনবেন, সাধারণ বাঙালির জীবনে হাসি ফোটানোর জন্যে কী পরিবর্তন আনবেন, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আর এই মনে এই প্রশ্নগুলো বিজেপি করতেও পারবে না, কেননা গোটা দেশের মুখে যখন সে হাসি ফোটাতে পারেনি, গোটা দেশ চালাতে গিয়ে যে সে যখন ব্যর্থ হচ্ছে, আজও মণিপুর জ্বলছে, ওষুধের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, যার বাড়িতে একজন সুগারের পেশেন্ট আছে তিনি জানেন ওষুধের দাম কীভাবে বাড়ছে, এবং তিনি যদি সরকারি কর্মী না হয়ে থাকেন তিনি আরও ভালোভাবে জানেন, হাড়ে হাড়ে টের পান যে প্রতিদিন জিনিসপত্রের দাম হৈ হৈ করে বাড়ছে, কিন্তু কাজের নিরাপত্তা হৈ হৈ করে কমছে। ফলে একটা অদ্ভুত ভয়, একটা অদ্ভুত ক্লস্ট্রোফোবিক পরিবেশের মধ্যে তিনি থাকেন। এই এই ভয়টা তো যে কোনো সন্ত্রাসবাদের থেকেও ভয়ঙ্কর যে আমার কালকে কী হবে। সেই কালকে কী হবে আতঙ্কে যখন গোটা ভারতবর্ষের মানুষ নিমজ্জিত হয়ে গেছে, সেখান থেকে বাড়ানোর বিজেপির কাছে কোনো ইস্যু নেই। তাহলে যে গোটা ভারতবর্ষকেই পথ দেখাতে পারে না, সে কী করে বাংলায় পথ বাংলাকে পথ দেখাবে? আমি অঙ্কে যদি শূন্য পাই তাহলে আমি কি অঙ্কের শিক্ষক হব? মানে ক্লাস সেভেনের ছেলেরও আমি অঙ্কের কি শিক্ষক হব? সুতরাং আমি hothatjodiuthlokothaর ন্যারেটিভে বুঝতে পারলাম না এই সোশ্যাল মিডিয়ার বিষয়টাও বিজেপির অস্ত্র হলো কী করে। এটা তো অনেকদিন ধরেই বিজেপির অস্ত্র ছিল। দু হাজার একুশে তারা যখন প্রচার করেছিলেন সেদিনও তো এটা বিজেপির অস্ত্র ছিল। তাহলে what what is new? চারটে অস্ত্র, তো চারটে অস্ত্রের মধ্যে তিন নম্বর অস্ত্রেও দেখলাম সেটাও কোনো নতুন জিনিস নয়, সেটা তো বিজেপির সঙ্গেই ছিল। আপনি একটা পুরনো ব্যাগ অনেক দিন আগে কিনেছেন, আজও সেই ব্যাগটা আপনার সঙ্গে আছে, তার মানে তো এমন নয় যে ওই ব্যাগটা নতুন কিছু আপনার জীবনে নিয়ে এলো, ওই ব্যাগটা আপনার সঙ্গেই রয়েছে। ফলে আমি বুঝতে পারলাম না যে what new. তারপরে এক ভয়ানক জায়গায় hothatjodiuthlokothaর ন্যারেটিভ আমাদের নিয়ে গেল, সেটা ভয়ঙ্কর জায়গা। বললো একটা আইপ্যাকের মতো, তৃণমূল যেভাবে আইপ্যাকের মতো একটা সংস্থাকে হায়ার করেছিল, বিজেপিও এবছর সেরকম একটা সংস্থাকে হায়ার করেছে। এবং hothatjodiuthlokothaর বক্তব্য থেকে ক্লিয়ার যে গ্রাউন্ড রিয়েলিটিটাকে চেক করার জন্য, অর্থাৎ বিজেপি নেতারা আরও ক্লিয়ার করে তিনি বললেন, তিনি এখানে কোনো কুয়াশা রাখেননি যে বিজেপি নেতারা সব সঠিক কথা বলছে কি না সেটা বোঝার জন্যেই এই সংস্থাটাকে হায়ার করা হয়েছে। কেননা এর আগে বিজেপি নেতারা বুক ঠুকে বলেছিল বাংলায় দুশোটা আসন, সবার নাকি কুর্তা পাই আমার সব তৈরি হয়ে গেছিলো, শুধু শুধু শপথ গ্রহণটা অপেক্ষায় ছিল। ফলে সেই জায়গা থেকে hothatjodiuthlokotha বলছেন যে বিজেপি নেতারা সঠিক কথা বলছে কিনা, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সঠিক সব মানে গ্রাউন্ড রিয়েলিটি তুলে ধরছে কিনা, সেটার জন্যই নাকি এই সংস্থাকে হায়ার করা হয়েছে। অদ্ভুত, এটাও বা বিজেপির শক্তি বাড়ল কী করে? এটা তো বিজেপির দুর্বলতা, প্রবলভাবে একটা দুর্বলতা যে hothatjodiuthlokothaর ন্যারেটিভকে যদি আমি সত্যি ধরি যে একটা দল তার নিজের দলের ভেতর কোনো মেকানিজম নেই যে জায়গা থেকে সে বুঝতে পারে না তার নেতৃত্ব ঠিক কথা বলছে কিনা।
একটা দল বুঝতে পারছে না, তার গ্রাউন্ড লেভেলের নেতৃত্ব বা কেন্দ্রীয় বিজেপি বুঝতে পারছে না যে বাংলার নেতৃত্ব ঠিক কথা বলছে কিনা। তাহলে এটা তো বিজেপির সবচেয়ে সাংঘাতিক দুর্বলতা, সে দলের ভেতর থেকে এটা বুঝতে পারছে না, তাকে তার জন্য একটা থার্ড পার্টিকে নিয়ে আসতে হচ্ছে। আপনার ছেলে মেয়ের সমস্যা আপনি বুঝতে পারছেন না, আপনার পাড়ার পিসে মশাই বুঝে নিচ্ছেন, তাহলে তো আপনার পাড়ার পিসে মশাইয়ের ক্রেডিট আছে, কিন্তু আপনার তো ডিসক্রেডিট সবচেয়ে বেশি। এটা বিজেপির অস্ত্র হয় কি করে? আর এখানেই একটা ভয়ঙ্কর রাজনীতি লুকিয়ে আছে। এখনও দেখুন, ওরা বলছেন পৃষ্ঠা প্রধান, এভাবে বাংলা ভাষায় আমরা কথা বলি না। ওরা বলছেন কার্যকর্তা। বিজেপির এক মিটিংয়ে আমি লেখা দেখেছিলাম, সমৃদ্ধ কৃষকা সমৃদ্ধ রাষ্ট্র, এভাবে বাংলা ভাষায় আমরা কথা বলি না। বাংলা সংস্কৃতির সাথে যেহেতু এই দলটার কোনো সংযোগ নেই, তাই জন্যে বোধ হয় বাঙালি নেতৃত্বের প্রতিও এই দলটার একটা অবিশ্বাস রয়েছে, সেই জন্যেই কি এই সংস্থাটাকে আনা হয়েছে? কেন হঠাৎ যদি উঠলো কথার ন্যারেটিভও পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলার নেতৃত্বের অনেক অনেকের কথায় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বিশ্বাস রাখতে পারছেন না গতবারের অভিজ্ঞতাকে সামনে রাখলে। তাহলে দেখুন, বাংলায় আমরা এভাবে কথা বলি না। বাংলার চলনে অদ্ভুতভাবে ধর্মটা বড় কথা নয়। সেই চণ্ডীদাস কত বছর আগে বলেছিলেন, সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই। মেঘনাদ চিৎকার করে, হে আমার মধুসূদন দত্ত চিৎকার করে বলেছিলেন, বাংলার হিরো রাম নয়, বাংলার হিরো হচ্ছেন ভয়ঙ্করভাবে মেঘনাদ। ফলে রামকৃষ্ণ থেকে, আমি মার্ক্সবাদীদের কথা বলছি না, যত মত তত পথ, সবার উপরে মানুষ সত্য থেকে যত মত তত পথ, এবং তারপর মেঘনাদ, পরবর্তীকালে তেভাগা তেলেঙ্গানার আন্দোলন, যে অঞ্চলে তেভাগা তেলেঙ্গানার আন্দোলন হয়েছে সে অঞ্চলে সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, গর্ব করে বলতে হবে। দেখুন, বাংলার রাজনীতির মধ্যে গণ আন্দোলন আছে, মানুষের কৃষ্টি আছে, কিন্তু এরকম অবিশ্বাস নেই। তাহলে বিজেপিকে একটা অবিশ্বাসের বাতাবরণে আছে, এবং এটা এটাই হওয়া স্বাভাবিক। উত্তর ভারতীয় দৃষ্টিকোণ থেকে যে রাজনীতি পরিচালিত হয় সে রাজনীতির কাছে বাংলার জমি অদ্ভুত, তাই সে বাংলায় ইস্যু খুঁজে পায় না, তাই জন্য তাকে ভয়ঙ্করভাবে কুৎসা নির্ভর একটা রাজনীতির পরিকাঠামো তৈরি করতে হয়। তাই জন্যে সে দল দলের ভেতরে তার দলের কোথায় গলতিগুলো রয়েছে, কোথায় ভয়ঙ্কর অবক্ষয় রয়েছে, সেটা দলীয় জায়গা থেকে বুঝতে পারে না। সে বুঝতে পারে, তার জন্য তাকে একটা মেশি মেশিনারি হায়ার করতে হয়। এটা তো বিজেপির সর্বোচ্চ দুর্বলতা। মানে যদি বিজেপি বিজেপির যে চারটে পয়েন্টের কথা উনি বললেন, চার নম্বর পয়েন্টে তো সর্বোচ্চ, এটা সর্বোচ্চ বিজেপির দুর্বলতা। আর এখানেই মজাটা লুকিয়ে রয়েছে। মজাটা লুকিয়ে রয়েছে এই জায়গা থেকে যে বাংলার মানুষের কাছে আজকে একটা চ্যালেঞ্জ উঠে আসছে, গোটা দেশের মানুষের কাছে একটা চ্যালেঞ্জ উঠে আসছে। চ্যালেঞ্জটা কি? ফ্যাসিবাদের চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কি? যে প্রতিদিন একটা তিলে তিলে মরে যাওয়ার মতো একটা চ্যালেঞ্জ। আপনি দেখুন, যারা সরকারি চাকরি করেন না তাদের বাড়িতে কি অদ্ভুত একটা অদ্ভুত অভাবের সংস্কৃতি আস্তে আস্তে গ্রাস করছে যারা মাইনে আট থেকে ন হাজার, এবং তার বাড়িতে যদি একটা অসুস্থ রুগী থাকে, অসুস্থ রুগীর পেছনে ওষুধের দাম যেভাবে বেড়ে গেছে, জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে গেছে, মানুষের কাজের অধিকারের অধিকার বোধটা যেভাবে সংকুচিত হয়ে গেছে, মানুষ এখন একটা ভয়ে ভয়ে থাকেন যে কালকে সকালে উঠলে কি দেখব, অফিসে গিয়ে দেখবো না তো যে আমার কাজটাই চলে গেছে। এই যে একটা অদ্ভুত ভয়, প্রতি সময় একটা অনাস্থা, একটা অবিশ্বাস, একটা ক্লস্ট্রোফোবিক পরিবেশ, মানুষের মুখে যে সুন্দর একটা হাসি থাকতো একটা সময়, সেই হাসিটারও ক্রমশ হারিয়ে যাওয়া, এই সমস্ত মিলিয়ে বিজেপি শাসনে গোটা দেশ একটা ক্লস্ট্রোফোবিক পরিবেশে চলে গেছে। এই সেই ক্লস্ট্রোফোবিক পরিবেশ থেকে বার করতে গেলে অর্থনীতিতে, রাজনীতিতে নতুন পরিবর্তন আনতে হয়। সেই নতুন পরিবর্তনের কথা বিজেপি বলছে না। সে তখন কি করছে, অদ্ভুতভাবে ইস্যুগুলোকে তুলে ধরছে, যে ইস্যুগুলো জনগণের জীবনের ইস্যু নয়, ভাবের ইস্যু। রামকে তো বিজেপির আগেও মানুষ ভালোবেসছেন, ফলে রাম মন্দির হলো কি হলো না তার সাথে জনগণের অর্থনীতির কী সম্পর্ক আছে? তাই ভাবের ইস্যু যখন বিজেপি তুলে ধরছে, এবং সেও এটাও ভালো করে জানে এই ভাবের ইস্যু তুলে দিয়ে বাজিমাত করা যাবে না, তখন সে বাজারে কিন্তু তার হয়ে নেমে গেছে godimedia. godimedia কী করছে, অপ্রাসঙ্গিক বিষয়গুলোকে খবর করে দিচ্ছে, যে বিষয়গুলোর সাথে জীবনের কোনো সম্পর্ক নেই। প্রধানমন্ত্রী আম খেতে ভালোবাসতেন কি বাসতেন না, তার সাথে একজন সাধারণ গরিব যার চাকরি চলে যাবে, যে একশো দিনের টাকা পাচ্ছে না, তার কি সম্পর্ক? তার কি সম্পর্ক? আজকে তো খুব ভালো প্রশ্ন একজন তুলেছিলেন, কেউ একজন বলছে যে গ্রামগুলোতে একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না দুর্নীতির অভিযোগে, দুর্নীতির অভিযোগ যে গ্রামগুলোর বিরুদ্ধে আছে হাজার দু হাজার, সেখানে নয় টাকা বন্ধ করে দেওয়া হোক, কিন্তু বাদবাকি বাংলার গ্রামগুলো যেখানে কোনো দুর্নীতির অভিযোগ নেই তারা কেন লাথি খাবে? দেখুন, এইগুলো হচ্ছে রিয়েল ইস্যু। আজকে মীনাক্ষীরা, minakshimukherjee রা রাস্তায় যে নেবে লড়াই করছেন, এগুলো হচ্ছে রিয়েল ইস্যু, কিন্তু এগুলোকে বাংলার লড়াইয়ের শক্তি হিসেবে মিডিয়া তুলে ধরছে না। উল্টে বিজেপির হাতে চারটে অস্ত্র, সে অস্ত্রগুলো প্রত্যেকটাই দেখছি খুব ভোতা এক অর্থে। কোন দল তার কর্মীদের কি ছুটি ক্যান্সেল করলো, তাতে বাঙালির সাধারণ মানুষের কি? তার দুই, কে প্রমুখ তৈরি করা হলো, তাতেও বা বাংলা বাংলার সাধারণ মানুষের কি? তিন, সোশ্যাল মিডিয়ায় তো বিজেপি অনেক দিন ধরেই মানে খুব প্রাণবন্ত ছিল, এটা তো নতুন বিষয় নয়। চার, যে কথাটা বললে একটু আগেই বললাম যে সেটা তো বিজেপির সবচেয়ে বড় দুর্বলতার জায়গা, তার নিজের সংগঠনের ভেতরেই বোধহয় hothatjodiuthlokothaর ন্যারেটিভকে ধরলে বলতে হয় বিশ্বাসের অভাব রয়েছে। তাহলে যে তার নিজের সংগঠনের নেতাদেরই বিশ্বাস করতে পারে না, তারা বাংলায় কি বিশ্বাসের সংস্কৃতি আনবে? এই প্রশ্নটা গভীরভাবে রয়ে যায়। আর এটাই ফ্যাসিবাদের অদ্ভুত নির্মাণ, সে মূল ইস্যুগুলো থেকে মানুষের চোখকে ঘুরিয়ে দেয়। তাই জন্য হিটলার তখন দাঁড়িয়ে জার্মানিতে বলতো যে তারা ক্ষমতায় এলে সোভিয়েত ইউনিয়নকে ভেঙে দেবেন। তো সোভিয়েত জার্মানিতে নির্বাচন হবে, সোভিয়েত ইউনিয়নের কী ব্যাপার এখানে আছে আসছে? জার্মানিতে নির্বাচন হবে, সোভিয়েত ইউনিয়ন তো <clears throat> জার্মানিকে টাকাও দিচ্ছে না, আবার জার্মানির কাছ থেকে টাকাও নিচ্ছে না। তাহলে জার্মানিতে নির্বাচন হচ্ছে আর সোভিয়েত ইউনিয়ন নিয়ে কথা হচ্ছে। আপনার বাড়িতে ঢাক বাজছে, আওয়াজটা হচ্ছে আমেরিকায়।
ফলে ফলে এই অদ্ভুত রাজনীতিকে হিটলার চ্যাম্পিয়ন করেছিল, একটা অপ্রাসঙ্গিকতার রাজনীতিকে, যে আর্য জাতি শ্রেষ্ঠ হয়ে উঠবে। কি হলো? কোন একটা জাতি শ্রেষ্ঠ হলো, তার জন্য কি হবে? আপনি ধরুন শ্রেষ্ঠ মানুষ একজন, তাতে আমার কি? তাতে আমার কি? আপনার শ্রেষ্ঠত্বের সাথে যদি আমার সম্পর্ক না হয়, আপনি যদি ধরুন আমায় মেরে ফেললেন আমি অশ্রেষ্ঠ বলে, তাহলে তো আমি সবচেয়ে বেশি আপনাকে শ্রেষ্ঠ মানব না, বা আমার যারা আমাকে যারা ভালোবাসেন তারা কোনোদিন আপনাকে মানবে না। ফলে দেখুন, একটা অপ্রাসঙ্গিকতার পলিটিক্স সেই সময় গোটা জার্মানিকে ঘিরে নিয়েছিল, আজকে বাংলাকেও সেই অপ্রাসঙ্গিকতার পলিটিক্স ঘিরে নিচ্ছে। তাই ইনসাফ যাত্রা নিয়ে খবর নেই, বাংলার একশো দিনের কাজের দাবি নিয়ে কোনো কথা নেই, আজকে যে ট্রাক ড্রাইভাররা ধর্মঘট করছে তা নিয়ে কথা নেই। কি একটা সেরা চারটে অস্ত্র, যে অস্ত্রগুলো এক অর্থে দেখা যাচ্ছে ভোতা ভোতা ভোতা, এবং যে অস্ত্রগুলো কেন সেরা, সরি যে অস্ত্র বিজেপির এই অস্ত্রগুলো কেন অস্ত্র সেটাও বোঝা যাচ্ছে না। এই অস্ত্রগুলো কেন অস্ত্র সেটা শব্দের নাম ছেড়েই দিলাম, এই অস্ত্রগুলো কেন অস্ত্র সেটাও বোঝা যাচ্ছে না। ফলে ফলে যা হচ্ছে, যে ন্যারেটিভ তৈরি হচ্ছে, এই সুকুমার রায়ের থাকলে বলতেন খাচ্ছে কিন্তু গিলছে না। ফলে এক অদ্ভুত জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সবাইকে আয়নার সামনে দাঁড়াতে হবে, গদি মিডিয়ার এই ন্যারেটিভগুলোকে বিচার বিশ্লেষণ করে দেখতে হবে এবং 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 সঠিক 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 পথে এগোতে হবে। এই বলে এখানেই শেষ করছি। কেমন লাগছে এই অনুষ্ঠান অবশ্যই জানাবেন, আপনাদের ভালোবাসা প্রবলভাবে দরকার। এই অনুষ্ঠানটাকে বহুলভাবে শেয়ার করবেন। আশা রাখছি আপনার হাতে জং পড়েনি, সুতরাং অনুষ্ঠানটাকে শেয়ার করবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, আর যদি সম্ভব হয় মেম্বারশিপ নেবেন। যদি অনুষ্ঠানটা ভালো লাগে ইউটিউবে thanks জানাবেন।
নাম একটা শ্যামসুন্দর, দোকান চারটে। জীবনের সব মুহূর্তকে সুন্দর করে তোলে যে সালকিয়া হাওড়ার শ্যামসুন্দর। আসুন, আপনার বিশেষ মানুষের জন্য অপেক্ষা করছে এক বিপুল বস্ত্রের ভাণ্ডার। বারো মাস তেরো পার্বণ, শ্যামসুন্দর আপনার সাথে।